হ্যাঁ ফ্রেন্ডস, গুড মর্নিং সবাই। Ruma's World তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো। এখন এখন দুপুর হয়ে গেছে, আমরা এখন খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে আমরা জানো বিয়ে বাড়ি যাবো, যে থাকো খুব মজা হবে। আমরা বিয়ে বাড়ি গিয়ে কি কি করবো সব দেখতে পাবে। সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো।
এই একটা
এই কোথায় যাচ্ছিস? মার মোজা ব্যাগে।
ভালো বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। তোমার ওই দাদা ওই জন্য তোমার বাড়ি ছেড়ে চলে যাচ্ছে। ভালো,
আমিও তো নিছি, এই যে আমিও তো বাড়ি ছেড়ে চলে আসছি।
হ্যাঁ বিয়ে নাই? আচ্ছা, এই সাবধানে আবার তো বাড়ি চলে আসবা। হ্যাঁ,
ওই দিক তাকা মা। তাই তো বলছে হিরো হিরোইন।
দারুণ লাগছে রে।
হ্যাঁ আমরাও যাচ্ছি সাথে। দেখো ওটার মাথা আশ্রয় দিচ্ছে, কেউ বলবে। আর দেখো জলের মধ্যে জুতোটারে দেখো, ধোয়া জুতো পরাইছে, কি অবস্থা করেছে। হাই,
না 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 না,
আমরা দেখো বিয়েতে যাচ্ছি সব।
এই রাস্তাটা পার হয়ে তবেই যাবে।
আমরা বিয়েতে যাচ্ছি, আমরা রেডি হয়ে এখন বেরিয়ে পড়েছি। আমরা অটোতে আছি সবাই। পেছনে কত লোক।
তোরা আমরা বুঝে শুনে ভালো জায়গায় দিছি।
আর কোথাও দাঁড়াবো না এবার, ঠাকুর ঠাকুর করে
যাতে বাইচে থাকি।
না ধরলে বুঝতে পারবো। আর ওর দাদার গায়ের তার ওর গায়ের তো হয়। হ্যাঁ আমি বলেছিলাম
বগল টাইট হয়ে গেছে।
আচ্ছা কোথায় রয়েছে? আমি বলছি কি দেখ গে আলমারির মধ্যেই পাবে, আলমারি তো ওই বাড়ি রয়েছে। তা বলছে হ্যাঁ আলমারিতেই আছে।
কি কি
তা
সোয়েটার
জ্যাকেট। আইব্রো করলে না বেশি আরো কেমন যেন লাগে।
4:20।
4টা 20 বাজে, 5টা বেজে যাবে।
তাড়াতাড়ি 4:20 বাজে।
বাজে লাগে।
4টা 20 বাজে।
দেখো আমরা এখন চলে এসেছি। আর এখন এসে কাকিমার জ্যাঠার বাড়িতে আমরা একটু নেমেছি। ওখানে একটু সবার সাথে দেখা টেখা করে একটু ফ্রেশ হয়ে, মানে যার বাথরুম টাথরুম যার দরকার, তো গিয়ে এখন আমরা যাব মেন বিয়ের বাড়িতে। আর দেখো গ্রামের দিকে এসেছি তো, এই দেখো এখানে বিচলি গাদা। আর এই দেখো ওইদিকে হচ্ছে বাঁশঝাড়, ওখানে একটা ছাগল বাঁধা রয়েছে আর বাঁশঝাড় আছে। তো ভালোই জায়গা, পরিবেশ গ্রামের পরিবেশ যেমন হয় আর কি।
কিরাম খালি খালি বলে।
জায়গা নিয়ে বাড়ি। তো গ্রামের মানুষের শহর পছন্দ হয় না।
অল্প অল্প একটু জায়গা।
এই কারণেই পছন্দ হয় না শহরের মানুষ।
নাই, গান নাই, কিছু নাই। আমাদের দুপুরে এসে গেছে, বাজনা বাজে না, এখন বাজছে।
হ্যাঁ, আমরা তো জানি যে নেই। আমি তো বাজে না, আমি তো।
তো মাইক বাজে না, কিছু না।
রাহুলের সাথে কোথায় গেল?
এই সিট নিস।
দাঁড়া, এইবার দেখবো কামড় দেবে, দেখো কামড় দিয়ে চোখ বন্ধ করে দেবে।
এ অস্বস্তি এলা গরম। না ঠান্ডা না গরম।
এবারে খা দেখ, এবারে ভালো লাগছে, ভালো লাগছে না?
দেখে একটু যাই।
আমার একটু দেখাই।
বিশ্রী।
না।
একটা ডাবের জল দিয়ে খেলে ভালো।